আজ কথা বলবো কুমিল্লার প্রাণকেন্দ্র ধর্মসাগরকে নিয়ে। ধর্মসাগর বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি মানবসৃষ্ট জলাশয়। চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরা রাজা ধর্মমাণিক্য প্রথমে এই পুকুরটি খনন করেছিলেন। প্রায় তেইশ দশমিক এক আট একর জায়গা জুড়ে এই পুকুরের বসবাস। এই পুকুরটির গভীরতা সর্বোচ্চ সতেরো ফুট। সে আমলে স্থানীয়দের মিনারেল ওয়াটারের সুবিধার্থে এই ধর্মসাগর প্রতিষ্ঠিত হয়েছিল, যা বাংলাদেশের নগরজল ঐতিহ্যের অন্যতম প্রাচীন নিদর্শন হিসেবে বিবেচিত। প্রতিষ্ঠার পর থেকে এই জলাশয়টি শহরের সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ধন্যবাদ সবাইকে।